কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে তামাক নিয়ন্ত্রণের উপর একটি বিশেষ সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় কাঠালিয়া ব্লক এলাকার অন্তর্গত সীমান্ত ঘেঁষা গ্রাম পঞ্চায়েত যাত্রাপুর। সংশ্লিষ্ট এলাকার অভিভাবক ও অভিভাবিকা এবং কতিপয় যুবক যুবতী সহ বিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীরা ও উপস্থিত ছিল। এই জাতীয় কর্মসূচি সাম্প্রতিক একাধিকবার করা হয়েছে সংশ্লিষ্ট এলাকায় স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে। এই কর্মসূচিতে প্রথমে আলোচনা করেন কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের MOIC doctor Abhijit De.
নেশামুক্ত সমাজ এবং সমাজকে সচেতন করার জন্য তামাকের দ্রব্য গ্রহণ না করার যে আবেদন, সেটা নিয়ে এসেছি। এখানে এসে আমরা এখানে নাটক মঞ্চস্থ করেছি। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের যাত্রাপুর এবং বাসপুকুর পঞ্চায়েতের উপপ্রধান মহোদয়গণ, আমাদের যাত্রাপুর থানার আধিকারিক এবং আমার অন্যান্য সহকর্মীরা। আজকের এই যে নাটকটা আমরা মঞ্চস্থ করেছি, তাতে নিয়ে এই যাত্রাপুর অঞ্চলের মধ্যে ব্যাপক সাড়া আমরা লক্ষ্য করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.